নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? কালকের ভিডিওতে বলেছিলাম কালকের দিনটা মানে বাবা লোকনাথের তিরোধান দিবসে কিভাবে আমি পুজো করলাম, কি কি প্রসাদে ছিল, দিনটা কিভাবে উদযাপন করলাম, তারই কিছু একটু ভিডিও ব্লগ করে তোমাদের সঙ্গে শেয়ার করব। যেই কথা সেই কাজ নিয়ে চলে এসেছি তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করতে। শেষ অবধি দেখার অনুরোধ থাকলো। তো চলো প্রথমেই দেখে নিই যে প্রসাদে কি তৈরি করছি। এখানে প্রথমেই প্রসাদে তৈরি করছি পায়েস, বাবা লোকনাথের খুবই পছন্দের একটা খাবার। তার সঙ্গে ছিল এখানে সুজি, কাজু কিশমিশ দিয়ে ঘি দিয়ে ভেজে সুজি করেছি। আর বাবা লোকনাথের পছন্দের মধ্যে আরও একটা খাবার সোনা মুগ ডাল মিষ্টি দিয়ে খুবই পছন্দ করতো বাবা লোকনাথ। এখানে সাদা লুচি করেছিলাম। পছন্দের মধ্যে বাবা লোকনাথের আরও কয়েকটা খাবার ছিল, যেমন মোচার ঘন্ট খুবই পছন্দ করতো বাবা, সাদা খিচুড়ি আমি করেছি, তবে মোচার ঘন্টটা করতে পারিনি। আমি বলছিলাম কালকে ভিডিওতে যে আমার পায়ে চোট লেগে যাওয়ার কারণে আমি বেশিক্ষণ দাঁড়াতে পারছি না, যাই হোক ভালো যেন হয়ে যায় সেই চেষ্টাই করছি। এখানে 5 রকম ভাজাও করে,
সব জোগাড় হয়ে গেছে আর সব কিছু এখানে নিয়ে চলে এসেছি ঠাকুরের।
5 রকম ভাজা ছিল, তার সঙ্গে ছিল সাদা খিচুড়ি, ভোগও ছিল। তবে ছানার কালিয়া, মোচার ঘন্ট এগুলো বাবা লোকনাথের খুবই পছন্দের খাবার। এই দুটো পদ আমি এবছর করিনি, আগের বছর চেষ্টা করব। ব্যাস এখানে সব কিছু আমি রেডি করে নিচ্ছি। এবার প্রসাদে একটা একটা করে তুলসী পাতা দিয়ে দিচ্ছি। সব কিছু সুন্দরভাবে গুছিয়ে নিয়ে পুজো করলে খুব ভালো লাগে। তোমরা কে কে এই দিনটা উদযাপন করো আমাকে কেমন করে জানাও কিন্তু। বাবা লোকনাথের এই তিরোধান দিবস তোমরা পালন করো কি না? আমি ছোটোবেলা থেকেই করি, এই দিনটা আমি কোনোদিন ভুলি না। আমার বাবা লোকনাথ খুবই পছন্দের আর খুবই প্রিয়, ভালোবাসা, স্নেহ। আমি সবসময় মনে করি ইনি হচ্ছে মানে বাবা লোকনাথ আমার কাছে কর্ম বাবা, জন্মদাতা একরকম কর্ম করে, আর ইনি হচ্ছে আমার কর্মদাতা, মানে আমার জন্য যা লিখেছেন আমি মনে করি এই বাবাই আমার কপাল লিখেছে। তো সবসময় বাবা লোকনাথকে ধন্যবাদ করি যেন এইভাবেই যেভাবে তুমি আমার জীবন কাহিনী লিখেছো সেইভাবেই যেন আমি কাটিয়ে যেতে পারি। তারপরে স্নান করিয়ে দিলাম বাবাকে, এখানে আমি গঙ্গা জল দিয়ে স্নান করিয়ে দিয়েছি। আর এই যে সোনার মুকুটটা দেখছো না, এই মুকুটটা সোনার 2 বছর আমার হাজব্যান্ডকে বলতে ও করে দিয়েছে দোকান থেকে।
চেন।
তবে আরও দুটো জিনিসের ইচ্ছা আছে, সেটা হচ্ছে ছোট একটু টিপ আর একটা চাঁদ সোনার, দেখি বলবো করে দিতে। তো কয়েক বছরের মধ্যেই করে দেওয়ার খুবই ইচ্ছা আছে। ছোটোবেলায় আমি যখনই মেলায় যেতাম তবে মায়ের মুখে শোনা, আমি নাকি কিচ্ছু খেতে চাইতাম না, বাবা লোকনাথ দেখলেই আমাকে আগে বাবা লোকনাথের মূর্তি কিনে দিতে হবে, এই বায়নাই প্রথমে আমার থাকতো মায়ের কাছে। তবে এই অভ্যাস আমার এখনও আছে। তবে কি এখন ব্যাঙ্গালোরে আসার পর আমি অনেকগুলো বাবা লোকনাথের ফটো নিয়ে এসেছি। সবাই আমাকে বলে যে একই ঠাকুর তুই কেন এতগুলো রেখে দিয়েছিস, আমার ভালো লাগে। আমার বন্ধুও দিয়েছিল অনেক বছর আগে একটা ছোট্ট ফটো, সেটাও আমি রেখে দিয়েছি।
গুরু সাক্ষাৎ পরম ব্রহ্মা তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
বাবা লোকনাথকে আমি সাজিয়ে দিচ্ছি, কি সুন্দর লাগছে না, চন্দনের টিপ পরিয়ে দিয়েছি।
গুরু সাক্ষাৎ পরব্রহ্ম তস্মৈ শ্রী
অখণ্ডামূলা পাপং যেন চরাচরম ভূষিতং তস্মৈ গুরুবে নমঃ।
কি সুন্দর লাগছে ফুল দিয়ে সাজিয়ে দেওয়ার পর। সবাই কমেন্ট বক্সে জয় বাবা লোকনাথের জয় বলতে একদম ভুলো না কিন্তু। আরতির শেষের দিকে তোমাদের দেখে মনে হতেই পারে ব্রাহ্মণ ঠাকুর দিয়ে কেন পুজো করাচ্ছে না। আমি প্রতি বছর নিজের হাতেই পুজো করতে পছন্দ করি, ব্রাহ্মণ ঠাকুর দিয়ে পুজো করাই না। আর এই যে এই সময়টা কি দিলাম, একটা 16 আনা মানে 1 টাকা কয়েনের মধ্যে পায়েস দিয়ে তারপর তুলসী দিয়ে আমি বাবা চরণে দিই। প্রতি বছরই এটা করি, এটা আমার ভালো লাগা, নিজে থেকেই আমি এটা করি। কি হয় কি কেন করি সেটা আমি সত্যি বলতে পারবো না, সবটাই ভালোবেসে শ্রদ্ধা ভক্তি থেকেই আসে। ব্যাস পুজো একদম শেষ। সবার জন্য বাবার কাছে আমি প্রার্থনা জানাই সবার দিন খুব ভালো যাক, বছর খুব ভালো যাক, সবাইকে যেন সুস্থ রাখে, দিনের শেষে সবাইকে যেন সুস্থ রাখে, সবাই যেন ভালো মানুষ তৈরি হয়, এটাই সবথেকে বেশি প্রার্থনা বাবার কাছে। সবার কাছে অসংখ্য ধন্যবাদ জানাই এই ভিডিওটা শেষ অবধি দেখার জন্য। কি সুন্দর লাগছে। রোজই আমি নতুন নতুন রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করি। আজকে একদম অন্যরকম ভিডিও একটা শেয়ার করলাম, তবে আগের বছরও বাবা লোকনাথের পুজোর ভিডিও শেয়ার করেছি, তোমরা সবাই দেখেছিলে। সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। ইউটিউব থেকে দেখলে রুমাস কিচেনকে প্লিজ সাবস্ক্রাইব করবে, ফেসবুক থেকে দেখলে রুমাস কিচেন অ্যান্ড ব্লগকে ফলো করতে ভুলো না। দেখা হবে নতুন রেসিপির সঙ্গে। ধন্যবাদ।